Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। পিউস ব্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, রিসেন্টলি আমাদের হচ্ছে কি এই বড় খাঁচাটা কেনা হয়েছে। তো এটা রাখার জন্য আমাদের হচ্ছে গিয়ে জায়গাটা যেখানে রাখতাম পাখি সেখানে তো আমাদের হবে না। তো যেখানে আমি রান্না করতাম তো সেগুলোকে সরিয়ে সব আমি এদিকে নিয়ে চলে এসেছি। তো এদিকটা আমি হচ্ছে গিয়ে খাঁচা রাখতাম, মানে আগে ছিল, তোমরা দেখেছিলে। তো এখন হচ্ছে আপাতত এই জায়গাটা আমি রান্নার জায়গা আমি এখন করে নিয়েছি, আর ওদিকে হচ্ছে গিয়ে খাঁচাটা আমি রেখে দিয়েছি। তো নর্মালি এরকম আপাতত গুছিয়ে রেখেছি, পরে একটু ভালোভাবে গুছিয়ে নেব। তো তোমাদেরকে জাস্ট একটু শেয়ার করে দিলাম, সব কিছুই তো তোমাদেরকে আমি শেয়ার করি, তো এটাও তো আমি অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো, তারপরে হচ্ছে গিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ওদিকে সমস্ত কিছু গোছাতে গোছাতে গিয়ে অনেক বেজে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো। তো ওর জন্যই হচ্ছে গিয়ে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো দেরি হয়ে গেছে, রান্না তো আমার করতে হবে, তাই না? তো এদিকে দেখো এক সাইডে ভাত আমি বসিয়ে দিয়েছি, আর এক সাইডে আমি মাছ বসিয়ে দেবো। তো আজকে শুধু মাছের ঝোলই করবো, আর একদম কিচ্ছু করবো না, অনেকটা দেরি হয়ে গেছে যার জন্য। তো দেখো জিরের গুঁড়ো ছিল না বলে কৌটে, তাই জন্য আবার জিরের গুঁড়ো আমি ঢেলে নিয়েছি। তো এই যে জিরের গুঁড়োটা দিয়ে হচ্ছে গিয়ে মাছ রান্না করব। তো জিরের গুঁড়োটার মশলার পেস্টটা আমি মানে এটা হচ্ছে গিয়ে সব রকম দিয়ে হচ্ছে গিয়ে গুলিয়ে রেখে দেবো। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তো এই তিনটে জিনিস দিয়ে আমি হচ্ছে গিয়ে মশলাটাকে গুলিয়ে রেখে দেবো। তো আমি এটা দিয়েই হচ্ছে গিয়ে মাছ রান্না করব। মাছ হচ্ছে গিয়ে হচ্ছে খয়রা মাছ। হ্যাঁ, ওই মাছগুলো সর্ষে বাটা দিয়ে করলেও ভালো লাগে, আর এইভাবে জিরে বাটা দিয়েও করলে ভালো লাগে। তো আমি তো গোটা জিরে দিইনি, আমি গুঁড়ো জিরে দিয়েই করেছি, কারণ এখন তো গোটা জিরে দিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। তো আরও বাটতে আমার অনেকটা সময় লেগে যাবে, ওর জন্যই হচ্ছে গিয়ে আমি এইভাবে গুঁড়ো করে গুঁড়ো মশলা দিয়েই করব। এটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভেজে নেব। তো এই যে মাখা হয়েও গেছে, এবার আমি কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে মাছটাও আমি দিয়ে দিলাম। তো এই যে এই মাছের মাথাগুলো কিন্তু আমি আজকে রান্না করব না, এগুলো কিন্তু আমি রেখে দেবো। তো পরের দিন আমি হচ্ছে গিয়ে এগুলো রান্না করব। কচু শাকের মধ্যে এগুলো দিলে বেশ ইলিশ ইলিশ একটা গন্ধ লাগে। এই মাছগুলো কিন্তু ওই যে খয়রা ইলিশ বলে না যেগুলো, ওই মাছগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই যে তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আমি হচ্ছে গিয়ে সমস্ত যে মাছগুলো ছিল সেগুলো হচ্ছে গিয়ে দিয়ে নিচ্ছি। তো এই মাছগুলো দিয়ে হচ্ছে কিন্তু বেশিক্ষণ আমি হচ্ছে গিয়ে নাড়াবো না, কিন্তু খুব হালকা করে ভাজবো। ভেজে হচ্ছে গিয়ে তারপরে ওই যে মশলাটা আমি করে রেখেছিলাম ওটাই হচ্ছে গিয়ে দিয়ে দেবো। তো এই যে দেখো একটুখানি গুলিয়েও নিচ্ছিলাম, তার ওদিকে মাছটা দেখছিলাম হয়েছে কি হয়নি। তো দেখো এখন কিন্তু জায়গাটা কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গিয়ে আর এক পিঠে দিয়েই হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে মশলাটা দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। তোমাদের যতটুকুখানি জলের প্রয়োজন তোমরা ততটুকুখানি দেবে, কিন্তু জলের পরিমাণটা কম থাকলেই কিন্তু বেশ ভালো হয়। একদম কিন্তু বেশি না, কমই এগুলো খেতে বেশি ভালো লাগে। বেশি জল জল হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই যে বেশ কিছুক্ষণ ফুটবে জলটা, তারপরে হচ্ছে গিয়ে নামিয়ে দেবো। তো দেখো জলটা কমে কিন্তু অনেকটাই কম হয়ে গেছে। তো তারপরে হচ্ছে গিয়ে আমি নামিয়ে দিয়েছি। এর মধ্যে ভালো করে নুন টুন দিয়েও দেখে নিয়েছি। তো এই যে আমার মাছের ঝোল কিন্তু হয়েই গেছে, খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে বলি যে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে যদি তোমরা আমার পাশে থাকো তো ভিডিও করার উৎসাহটা আমার হচ্ছে গিয়ে আরও বেড়ে যাবে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব অবশ্যই। তো এই যে দেখো, তারপরে হচ্ছে গিয়ে বিছানার যে জামা কাপড়গুলো ছিল তো সেগুলো এখন হচ্ছে গিয়ে ভাঁজ টাজ করে বিছানাটাকে একটুখানি ঝাড় টাড় দিয়ে মানে টান টান করে বিছানার চাদরটাকে পেতে আবার হচ্ছে গিয়ে রেখে দিলাম। আর এই যে চলে এসেছি আমার বরের সাহায্য করতে। তোমরা তো জানো আমি ওর একটু কাজ করে দিই টুকিটাকি, তো ওর জন্যই আমি হচ্ছে গিয়ে কাজ করতে চলে এসেছি। তো বন্ধুরা কি বলো তো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের সবথেকে বড় সাপোর্ট হলো আমাদের হাসব্যান্ড। তো যেমনই যা কিছু প্রয়োজন হোক বা যা কিছু দরকার হোক, আমার বর, আমাদের হাসব্যান্ডরাই কিন্তু আমাদের পাশেই দাঁড়ায়। তো তো তাদের কাজে হচ্ছে গিয়ে আমরা সাপোর্ট করবো না তো আর কি করবে বলো। তো ওর জন্যই আমি আমার হাসব্যান্ডের সাপোর্ট করার জন্য আমি হচ্ছে গিয়ে ওর কাজে হচ্ছে গিয়ে সাহায্য করি। তো দেখো এগুলোই হচ্ছে গিয়ে আমি ওর কাজে সাহায্য করে দিই। তো এখন হচ্ছে গিয়ে নতুন একটা জিনিস ও মানে নিয়েছে, কাজ করছে। তো এটা হচ্ছে সিম্পলি একটা লেডিস ব্যাগ। তো ও তোমরা তো জানো লেডিস ব্যাগই করে। তো হচ্ছে গিয়ে এই যে দেখো এই ব্যাগটা কতটা সুন্দর লাগছে, এই ব্যাগটাই ও এখন তৈরি করবে। তো ওই যে ব্যাগগুলো তৈরি করার জন্য যেগুলো কাজ করতে হবে তো সেগুলো আমি করছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি দেখাবে, নেক্সট।